অ্যাকশন, ওকে।
আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামী মজলিসের প্রথম পর্বের শেষের দিকে এখন মুজাহিদদের মাঝে আল্লাহ রসুলের সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে, সুন্নতের আমলকে বাড়ানোর উদ্দেশ্যে পাগড়ি প্রদান করেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সবাই মাথা পাগড়ি দেওয়া হলো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাকে জিন্দা রাখে, বেঁচে থাকি, ঢাকা শহরে যত মুজাহিদ সবাইকে মাথা পাগড়ি দেওয়া হবে। আর যাদের মাথা পাগড়ি দেওয়া হলো, আপনার পাগড়ির ইজ্জত, সম্মান, আবরু অক্ষুণ্ণ রাখার জন্য জান, মাল কোরবান করার জন্য প্রস্তুত আছেন তো?
ইনশাআল্লাহ।
আমরা সবাই কি? আমরা সবাই পাগড়িওয়ালা। পাগড়িওয়ালা আমার একটা পেজ আছে ফেসবুকে ইনশাআল্লাহ। আর এসাক রহমতুল্লাহ 27খানা কিতাব, 27খানা কিতাব, এই কিতাবগুলো হাদিয়া দেওয়া হবে সারা বাংলাদেশ যারা পড়তে চান। এই 27খানা কিতাব এখানে হাদিয়া দেওয়া আছে। তারপর হ্যাঁ, এই আছে, এই 27খানা কিতাব, এই কিতাবও দেওয়া হবে, মেসওয়াক দেওয়া হবে, জায়নামাজ দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দা করার জন্য আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত থাকবো সর্ব অবস্থায়। 31 তারিখের মহাসমাবেশকে আমরা সফল করব। সবাই ঘরে ঘরে দাওয়াত পৌঁছাবো, 31 তারিখের সমাবেশ সফল করো, সফল করো। কি কথা ঠিক আছে ইনশাআল্লাহ? আর আমার যাদের মাথায় পাগড়ি পরা দেওয়া হলো ইনশাআল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদনা উম্মত হিসাবে রসুলের সুন্নতকে জিন্দা করার জন্য এই চেষ্টা। আর কিতাবগুলি তারা পড়বেন যাদের কলব শক্ত, দিল নরম হতে চায় না, চোখে পানি আসতে চায় না, তাদেররা এই কিতাবটা পড়লেও আল্লাহর ফজলে চোখে পানি আসবে, দিল নেকের দিকে ঝুঁকবে, আল্লাহর ওলি হয়ে কবরে যেতে পারবেন। কথা ঠিক কিনা ভাই? আর চরমোনাইর তরিকার পাঁচটা ঔষধ। কয়টা ঔষধ?
পাঁচটা।
1 নম্বরে সকাল বিকাল আল্লাহ পাকের জিকির, 2 নম্বরে আল্লাহর ওলিদের বই পুস্তক পড়া, 3 নম্বরে সাপ্তাহিক হালকা জিকিরের তালিমে শরিক হওয়া, 4 নম্বর মাসিক ইজতেমা সকলে হাজির থাকা, বছরে দুইটা মাহফিল হয় অঘ্রাণ আর ফাল্গুনে, বিনা ওজরে মাহফিল কামাই না দেওয়া, 5 নম্বর ঔষধ ইনশাআল্লাহ। আর সবক তিনটা। সবক কয়টা? তিনটা সবক, তিন শর্ত। তিন সবকের মধ্যে প্রতিদিন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। কথা ঠিক? 2 নম্বরে মাসে একদিনের যা আয় হয়, মাসে এক মাসে একদিনের আয় আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। কথা ঠিক? 3 নাম্বার সবক হইল কি? মাসে চারজন, মাসে, সপ্তাহে একজন আল্লাহর বেবলা বান্দাদেরকে আল্লাহর রাস্তায় দাওয়াত দিয়ে আনতে হবে। কথা ঠিক? শর্ত তিনটা। শর্ত কয়টা? 1 নম্বর শর্ত হিম্মতে খুলুস, 2 নম্বর তরবিয়তে খুলুস, 4 নম্বরে নিয়তে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়তে খুলুস। এক নম্বর নিয়ত প্রথম তো হবে সমস্ত কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিয়ত করব, আমরা নিয়ত করব আমাদের সমস্ত কাজগুলো হবে একমাত্র আল্লাহর জন্য। এই জন্য নিয়তে খুলুস। এক নম্বর কি? দুই নম্বর হিম্মতে খুলুস, অমুকে পারে আমি কেন পারবো না, কথা ঠিক? তিন নম্বর হইলো তরবিয়তে খুলুস। তরবিয়তের মাধ্যমে আজকে আল্লাহর ফজল তরবিয়ত হয়েছে, সুন্নতে আমলের জন্য চেষ্টা করা হয়েছে। আর চরমোনাই লিল্লা বোর্ডিং এর কার্ড, লিল্লা বোর্ডিং এর কার্ড আমার কাছে আছে, বরকতি কার্ড। ফজলু এসাক রহমতুল্লাহ এটা বিতরণ করছে, ফজলুল করিম রহমতুল্লাহ বিতরণ করছে, বর্তমান পীর সাহেবও ব্যবহার বিতরণ করছে, আমরা বিতরণ করতেছি ইনশাআল্লাহ। ঢাকা শহরে যাদের দরকার তারা নেবেন, ওই ব্যক্তি নেবেন যে ব্যক্তি বছরে কমপক্ষে 10 থেকে 12 কেজি চাউল অথবা তার মূল্য চরমোনাই লিল্লা বোর্ডিং এ দান করতে পারবেন, তারা নিবেন। আল্লাহ আপনার জানে মালে বরকত দিবে এবং আপনার ব্যবসা বাণিজ্যে বরকত দিবে, তারা নিবেন ইনশাআল্লাহ, আমার কাছে পাবেন। আর চরমোনাই তরিকার যে কিতাবগুলি আছে, এই যে কবর আযাব, দোজখের দুঃখ, তারপরে কবর আযাব সত্য দেখি না কেন, এই কিতাবগুলি আপনার আমার কাছে নেবেন বিনামূল্যে, কোনো টাকা লাগবে না। কি লাগবে না? কারণ কি, আল্লাহ পাক মোমেনের জান আর মালের বিনিময় জান্নাত খরিদ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি আমদাদুল ফেরদৌস আপনাদের তরিকার সহি খাদেম হয়ে আল্লাহর পাগল হয়ে কবরে যেতে চাই। আর আমার কথায় কাজে কোনো যদি কখনো ভুল ভ্রান্তি আপনাদের চোখ অনুভব হয়, দেখেন, ধরা পড়ে, আল্লাহর রাস্তায় আমাকে জানাবেন, আমি সংশোধন হয়ে যাব। আর তরিকার কাজ করতেছি, আমরা এখানে কোন বেদাতের কাজ করছি না, ভণ্ডামি কিছু করছে করি নাই। যারা এই তরিকার বিরোধিতা করে, আল্লাহর রাস্তায় আপনার হাতে পায়ে ধরি, আমাদের মসজিদে এসে একদিন বসে। কথা ঠিক কিনা ভাই? এই যে পাগড়ি পরছে, আমরা পাগড়িওয়ালা, আমরা কি দেখতে ভালো লাগে না খারাপ লাগে? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, মহব্বত করে, তারা পাগড়িকে মহব্বত করে। আমরা পাগড়ি পরবো ইনশাআল্লাহ। পাগড়ি হলো পোশাকের সুন্নত, আমরা পোশাকের রসুল সাল্লাম পরছে, আমরাও পরবো। আর পাগড়ি আপনি কালো পরতে পারেন, সাদা পরতে পারেন, সবুজও পরতে পারেন। আমার পীর সাহেব, আমার শায়েখ ও মোর্শেদ ফজলুল করিম রহমতুল্লাহ বেশিরভাগ সময় কালোটা পড়ছে, সবুজ আমার এটা ভালো লাগে। বর্তমান পীর সাহেব পরে আমিও পড়ি ইনশাআল্লাহ ফানাফি শায়েখ হিসাবে। আপনারা যাদের যে ভালো লাগে ওইটা যদি বলেন আমাকে, ওই পাগড়ি আমি দিব, পাগড়ি দিব, মেসক দিব। মেসক আছে না? মেসকও দিব। কি কথা ঠিক আছে? বিধর্মীরা আল্লাহ রসুলের নাম নিশানা নষ্ট করার চেষ্টা করে, আর আমরা রসুলের উম্মত ইনশাআল্লাহ রসুলের সুন্নত জিন্দা করার জন্য আমাদের জান মাল কোরবান করার প্রস্তুত আছি। এই মেসক
আমরা সবাই পাগড়িওয়ালা,
আমরা মেসক
আমরা সবাই
ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে,
আমরা সবাই সুন্নতওয়ালা।
আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নতর বেশি বেশি আমল করে আল্লাহর খাস বান্দা হয়ে যাওয়ার তৌফিক দান করুক।
আমিন।
আমাদের 31 তারিখে মহাসমাবেশকে সফল করার জন্য সবাই চেষ্টা করবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।